অজ্জাহারিয়ে ফেলবে সেনাবেবিচার বেড়ে যাবে সেনাবেবিচারের বিচার হবে না রে বিশ্ব জগতের মার

বলা হয় চিত্র এই এইগুলিকে এইগুলিকে বাংলা ভাষায় বলা হয় চিত্র এবং নবীর ভাষায় বলা হয়েছে আলামত কিছু নমুনা কিছু নিদর্শন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে যেমন আমি মনির উদ্দিন এক দুই করে তিনটি নিদর্শনের কথা বললাম ভাইজান এই বিশ্ব ভেঙে যাওয়ার সময় যখন নিকটবর্তী হয়ে আসবে হাবড়া থেকে দক্ষিণ চব্বিশ পরগনার উদ্দেশ্যে চলে আসি এক জায়গায় গাড়ি গাড়ি ভিড় লেগে আছে কয়েকজন বাইক বালা বলে লাদেনের গাড়ি চলে গেল আ লাদেনের গাড়ি চলে গেল তার মানে এই দাড়ির অসম্মান এই দাড়ির বেজ্জতি কিন্তু উচ্চ লোকটা মুখমুকের নুরানি চেহারায়ে বোঝা যায় লোকটি মুসলিম আমার ভাইরা আমার আব্বাসানেরা আমার বন্ধুরা আমি মনির উদ্দিন আমার আমার আল্লাহ আমারে পা দুটি নাই আমার আল্লাহ আমার দুটি চোখ দিয়েছে একটু আস্তে বলি আলহামদুলিল্লাহ আল্লাহর দাওয়া চোখ দুটি দিয়ে আল্লাহর কোরআন এবং রসুলের হাদিসের মধ্যে পড়ে দেখলাম এক দুই করে একশো বিয়াল্লিশ খানা তার নিদর্শন দেখা দেবে বিশ্ব ভেঙে যাওয়ার পূর্বে তার মধ্যে আমার জানা মতে একুশটি দেখা দিয়েছে কটা দেখা দিয়েছে একুশটি তার মধ্যে একটা মিথ্যা আর যে তিনটে বললাম আমার কবি বলছেন এসেছি জামানা ও মমেনা কথাটা তো নয় মিছে বাড়ি তার মালদা তিনি একটা কবিতা লিখলেন শেষ জামানাকে সামনে রেখে এ শেষে চমা না অম মেনা নয় মিছে আখেরি সমানায় শেষ আখেরি সমানা শেছে এ মিথ্যা আজি হয় থকা সত্য বুঝি যাই মুছে এ মিথ্যা আছি হয় প্রকাশ সত্য বুঝি চাইমছে আফেরে সমানায়েস হয়েছে আফেরে সমানায়েস হয়েছে আগেকার মায়েরা সব এখানে কোনো জাতি ধর্মের কথা আসে না আমার বয়সটা তখন মোটামুটি সাড়ে ছ বৎসর তখন অ মুসলিম মেয়েরা কেউ দেখেছি পাড়াঘাটে গেছে তো এইভাবে ঘোংটা দিয়ে গেছে কথাটাকে মিথ্যা বলে দিলাম বয়সটা এখন চল্লিশ আমি সাত বছর বয়স ছিলাম তখনকার কথাটা আমার স্মরণে আছে বয়সটি তখন আমার ভাব ছিল তার মানে আমার আরও তেত্রিশ বছর পিছনে ছিল আগেকার মায়েরা সাপ আগে কার গমেরা সাপ আগে কার ভাবিরা সব। এমন পুরুষ দেখিলে এমন পুরুষ দেখিলে ঘন্টা দিয়ে লুকিয়ে সে তগা সেরে আড়ালে কথাটা কি বানিয়ে বলে দিলাম আপনি বলতে পারবেন কেন ইনার বয়স অনেক হয়ে গেছে মায়ের বোনের সব আগেকার দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে এমন গাছের আড়ালে এখনকার মেয়েরা সব এখনকার বোনের সব কোন পুরুষ দেখিল ধাক্কা দিয়ে রাস্তায় চলে আখের সেদিন বারলপুর দিয়ে পার হচ্ছি চম্পাহাটি যাব না এই আপনার কি বলে এই জয়নগর আমি তো সারা ডিস্ট্রিক্ট আপনাদের ভ্রমণ করি এমন কোন থানা বাকি নেই গঙ্গা সাগর থেকে নিয়ে আপনার মানে সুন্দরবন পর্যন্ত এমনি করে আপনার আমডাঙ্গা থেকে নিয়ে ওই দিকে আপনার মানে যে কি আমতা পর্যন্ত আমি সেই সব কথা দিয়ে কেন সময় আমার সাথ দিচ্ছে না ধরে রাখা যায় না আমার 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 যেন শিক্ষিত বুদ্ধিজীবীগণ আমি মনিরুদ্দিন বলছি স্মরণ করুন সেই দিনের কথা এটা আমাদের ঘনস্থের দিন কিন্তু একটি মহা দিন আমাদের কাছে আসছে সেই দিনটির নাম হলো দিনটির নাম কি যেমন গত দুই হাজার একুশ সালের এপ্রিল ভেঙে যাওয়ার কথা ছিল আপনারা সব খবরগুলো রাখেন না গত দু হাজার একুশ সালের এপ্রিল পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কথা বলেছিল পাগল কোনদিন গাছে ধরে মুখে এলো বলে দিল ভেঙে যাবে আমার আল্লাহ তার রসুল যেইভাবে বলেছেন সেই ভেঙে যাবে একবার সরে বলি না রে তোকে জাগে জাগে জাগির চৌদিকে ফিরিয়া দেখ তুই তোহি দিদি ফারমান এ জাগি জাগ জাগর মসমান এ চৌদিকে ফিরিয়া দেখ তুই তোহি দিদি ফারমান সত্য আমার আল্লাহর কোরআন সত্য আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য কিন্তু আমি মনির উদ্দিন বেঈমান আমি মনির উদ্দিন কি লজ্জা পাচ্ছেন বলতে বলুন বলুন আমি মনির উদ্দিন কি বেঈমান আমি মনির উদ্দিন বেঈমান আমি মনির উদ্দিন চিটার আমি মনির উদ্দিন দালাল আমি উদ্দিন চলি আর আমার কথার সাথে কাজের মিল নাই আমার কাজের সাথে কথার মিল নাই আমি বেলায় ভোল টুরল সন্ধ্যা বেলায় সেন করেন আমি ফার্স্টে বলেছি হক কথায় বাপ বাজার গরম ভাতে বিলাই বাজার আল হাক মরুন রসুল বলেন হক কথা করা লোকটা ঠান্ড নাই হাত নাই আর কত লম্বা লম্বা কথা বলে ও শোনে ভালো লাগে না আপনাকে আপনার এটা আসবে এটা আমি মনের দিন জানি আমি উদ্দিন আপনাদেরই কাছে বললাম আমার আল্লাহ সত্য আমার আল্লাহর কোরআন সত্য আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য তবে আমার আল্লাহ আল্লাহর আজ চোদ্দশো বৎসর পূর্বে জিবিরিল মার আমার নাবির কাছে জানিয়ে দিয়েছেন আমার নাবি বলে দিয়েছেন আমি মনির উদ্দিন তাহা আল্লাহর কোরআন নবীর হাদিসে পড়েছি সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তাকে অর্ডার করে দেবে সেই ফারিস নাম কি রে সেই ফারিস নাম হলো ইসরাফি আমার আল্লাহ বলেন রে ইসরাফিল আমি আল্লাহ যাহা বলি তাহাই করি বিশ্বকে বলেছি ভেঙা দেব আজকে তুই আমার কডার মোতাবিক আমার দায়িত্বটা পালন কর এই শব্দটি যখন আমার আল্লাহ ব্যবহার করবেন ইসরাফিল আমার আল্লাহর অর্ডার মোতাবিক সঙ্গে সঙ্গে একটি ফুক দিয়ে দেবে কোন জায়গায় ফুঁক দেবে সেই যন্ত্রটির নাম হলো সিংহা আমি মনির সাহায্যে কথা বলি প্রায় পনেরো কিলোমিটার দূর থেকে কথা ঠিক বলুন এমন এক যন্ত্রর মধ্যে ইসরাফিল আল্লাহর ফারিসটা যখনই ফুঁক দিয়ে দেবে আমার আল্লাহ বলেন রহিম সাম ফাটাওয়াত ওয়াইদাল কাওয়া কি বংতা শরৎ ওয়াইদাল বিহারফঞ্চিয়ত আকাশটি তার ফেঁটে যাবে চন্দ্রটি তার ছুটে যাবে নক্ষত্রগুলি চিৎকে ছিৎকে আল্লার জমিনে পড়তে থাকে বাজানে রে আল্লার কসম করে বলি যেই দিন বাড়িতে সময় পেলে একটু পড়তে বসি যখন বিশ্ব ধ্বংসের কথাগুলি যায়। ভয়ে কম্পমানিত হয়ে যেন হাড জাম হতে যায় মাবুল রে সেই এমন কঠিন মহিদিন তুমি কল্যাণ করিও ভাইগো আমার রাসূল দয়ার হাবিব

পাহাড় গুলিকে হাত দিয়ে ধরবে একটি পাহাড় তার ডান হাতে একটা পাহাড় তার বাম হাতে ধরবে এমন করে পাহাড় গুলির ভিতরে হাত ভরবে আর পাহাড় পাহাড়গুলিকে তুলে ঠাস করে মাটির মধ্যে মেরে দেবে পাহাড়গুলি রুয়ের মতো হয়ে তুলোর মতো হয়ে ধুলোর হয়ে হয়ে উড়ে যাবে যাবে মানুষ মানুষ করবে গাছের পাতা সিঁড়ে সিঁড়ে খাবে সূর্যটি পূর্ব দিকে উদিত হয় সূর্যটি পশ্চিম দিকে উদিত হবে মানুষ তার পাগল হয়রান হয়ে যাবে আমার আল্লাহ তার ফারিস্তা চিবিরাইল কে বলে দেবে রে আমি আল্লাহ আমার যতগুলি ফারিস্তা রয়েছে সব চাইতে আমি তোরে শক্তি বেশি দিয়েছি আল্লাহর যত ফারিস্তা আছে সবচাইতে শক্তিশালী ফারেস্তার নাম কি কি হযরতে জিবরী একটা পাহাড় এক হাতে একটা পাহাড় এক হাতে শুধু তাই নয় রে একটা জামিনের উপরে কতগুলি পাহাড় রাখা আছে একজন দাঁড়িয়ে বলবেন ওনাকে আমি টাকা দিয়ে চা খাওয়ার জন্য এই পুরো উপরে পাঁচটা হাজার কটা পাহাড় আছে একজন দাঁড়িয়ে বলতে পারবেন বলা যাবে তো কতগুলি পাহাড় আছে একটা জমিনের উপরে এটা তা বলে দেওয়া সম্ভব নয় এখনো কেউ বলতে পারেনি আশা করি আমার মালুম নাই আয়ে কলম সে চলে ভাই মেরে দোস্ত বুজুগ মে তোরা কান খোল কর সঙ্গ আমার জিব্রাহ কে কত শক্তি দিয়েছেন আমার আল্লাহ বলে কালাল ইনসানুম সেই দিন আমার আল্লাহর হয়ে যাবে আমার আল্লাহর অর্ডার মোটাবিক জিবরাইল এই জমিনটাকে এমন এক झटका দেবে ইজা যুলজিলাতিল আর উযুলজালাহ চুকুনী জমিনটাকে ধাক্কা দেবে জামিনটা তার এমনি মাল মাল করতে লাগবে আজকে হিন্দু মুসলমানকে কারা লড়াচ্ছে তার নাম বলে দিচ্ছি আমি এক আমার আগে যে আজিজুর হুজুর নাকি নাম বলছিলেন যেন হাওড়া বাড়ি আরিফুল ইসলাম উনি বলছিলেন যে মধ্যস্থলে একটা লোক আছে মধ্যস্থলে কোনটা আছে আমি আমি এখন আপনাদের বলে তো গেছিলাম বাংলাদেশ দর্শন করেছি দুই হাজার পনেরো সালে পনেরো সাল থেকে বাংলাদেশ যাচ্ছি লকডাউনের কারণে কুড়ি অ্যান্ড একুশ যেতে পারিনি আবার বাইশে যাচ্ছি প্রথম দর্শন করবো দু হাজার আলহামদুলিল্লাহ শুধু আপনাদেরই দুয়া বাবা আর কিছু না আমার ভাইয়েরা আমার আব্বা চান চানেরা আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ আমি মনের উদ্দিন আমার ধানে বামে সামনে পিছনে আমার চাইতে অনেকেই শিক্ষিত ব্যক্তি কোন বসে আছেন কিন্তু আমাকে বলার জন্য ডেকেছেন তার জন্যই বলছি বলার মধ্যে যদি কোনো ত্রুটি ফাট আপনাদের বিনীত অনুরোধ আমার কাছ থেকে সরিয়ে কেন আমি ভুল ভাল বলবো সব মেনে নেবেন কখনো না তবে দুই হাজার আঠারো সালে আমি গেলাম বাংলাদেশ তো আমি যশোর থেকে যাব ঢাকা চশোর থেকে কোথায় যাব ঢাকা এবার ভাই যা যশোর থেকে ঢাকা যাব যেতে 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 একটা নদী পথ পড়ে গেল সামনে কি পথ পড়ল নদী পথ সেটা হচ্ছে কোন নদী আপনার বঙ্গ বঙ্গোপসাগরের শাখা আপনাদের আমাদের পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরের শাখা সেটা হচ্ছে আপনার যমুনা সেতু কেমন বলছে তাই সেই যশোর থেকে যাব ঢাকা তার মধ্যে একটা পানিপথ পেয়ে গেলাম ওখানে এক লঞ্চের উপরে গাড়ি সহ চাপিয়ে দেওয়া হলো। লঞ্চটা যখন মিডিল পয়েন্টে গেছে ইজাজুল জিলাতি আর জজিলহা যখন জমিনকে ধাক্কা দিল জমিনটা তার এমনি টালমাটাল করতে লাগলো ভাইজান ঠিক ওই লঞ্চটা যখন নদীর মিডিল পয়েন্টে গেছে ঠিক এমনি টালমাটাল করতে লেগেছে উত্তর পূর্ব দিক থেকে এক বিশাল ঝড়ু হওয়া তার সঙ্গে শুধু এমনই এমনই করে মানুষ তখন বেকুল হয়ে গেছে ওকাল আল ইনশান ও মালা ঠিক এমনই হবে সেই দিন নদীর তীরে আমি উদ্দিন যে অবস্থায় পড়েছিলাম এই দিনটা এই দিনটা এমনি হবে ভাই ঠিক যখনই এইভাবে টাল করতে লেগেছে কিছু লোকেরা দেখি সেই নৌকার ভিতরে চাচামেচি কেউ বলে বাঁচাও কেউ বলে মা বাঁচাও কেউ বলে বাবা বাঁচাও কেউ আমার বলে ও কে আমি বুঝতে পারলাম ওটা আল্লাহ ভক্ত বুঝতে পারলাম এটা বাবা ভক্ত বুঝতে পারলাম এটা মা ভক্ত ও গো এটা কোন ভক্ত এটা কোন ভক্ত আমি টেনশনে পড়ে গেলাম আমি ভাবলাম এটা নাস্তি এটা কোন এই মধ্যস্থলের কিছু নাস্তিক এসেছি এমনই খাবো এমনই মরব মরে গেলাম পচে গেলাম সরে গেলাম হাড্ডিগুলি মাটির সাথে মিশিয়ে গেল খেলা শেষ নাকি ওরাই এই কাজগুলো করছে ওরা এই কাজগুলো করছে আমার ভাই আমার বন্ধুরা যখনই জমিনটাকে তারা ঝাটকা দেবে জমিনটা এমন তাল মাতাল করতে লাগবে যখনই জমিনটা তার টলমাটল করতে লাগবে ও কলাল ইনসানু মালা এই জমিনের মানুষেরা পাগল হয়ে যাবে কলা মানে কাহা ইনসান মানে মানুষ ও কলাল ইনসানু মালা মানুষেরা পাগল হয়ে যাবে সেটা হিন্দু জৈন খ্রিস্টান বলে কথা আমার সারা পৃথিবীর মানুষ পাগল হয়ে যাবে একজন আর একজনকে বলবে কলা মানে কাহা একজন আর একজনকে বলবে এই জামিনের কি হলো এই বিশ্বের কি হলো আর কি হলো মানুষ পাগল হয়ে যাবে দিসাহু সাহারিয়া দেবে ভাই গো আমার নাবি আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি নাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি বললেন রে আমার সৈনিকেরা রে আমার সাহাবী গুনেরা রে আমার উম্মত উম্মতিরা রে আল্লাহর বান্দা বন্দিরা ছয় কয়বাউ দিন রে মা একজন মা একজন মা সন্তান প্রসবের সময় কি যন্ত্রণা পায় পায় না একজন নারী মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় আল্লার সামনে যারা মা হয়েছে এরা ছাড়া অন্য কেউ জানে না একজন নারীকে একজন মহিলাকে মা হতে গেলে তাকে কি কষ্ট ভোগ করতে হয় তারে কি যন্ত্রণা ভোগ করতে হয় আল্লাহর জমিনে যারা মা হয়েছে এরা ছাড়া অন্য কেউ জানে না আপনারা যদি বলেন যে নারীরা জানে নারীরা জানে যদি বহুবচন করে দেন এটা ভুল হয়ে যাবে কেন আল্লাহ কতগুলি নারীকে বানিয়েছেন বাঞ্ছা কতগুলি নারীর বিয়ে হয়নি তবে ওরা তো জানে না বাবা এই জন্য আমি আমরা যদি বলি নারী রা জানে এটা ভুল ব্যাখ্যা হয়ে যাবে এখানে যা বলতে হবে যে যে মা হয়েছে সে জানে এই ছাড়া অন্য কেউ জানে না একজন নারী মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় আমার মায়ের পেট থেকে যখন আমি আল্লাহর জমিনে এসেছিলাম সেইtangti মা এত চিৎকার করে কেদছিল আমার মায়ের চিৎকারে প্রতিবেশীদের চোখে জল এসে গেছিল তাই আর রাসূল না নবী মোহাম্মদ বিশ্বর নবী দয়ার নবী হাবিবুল হাবিবুল্লাহ আমার রসুল বলেন আইসারে সেই দিনটি এত ভয়া বহুদিন হবে সেই দিনটি এত খাতার মাকমাই দিন হবে সেই দিন গর্ভপতি নারীর গর্ভ খসে যাবে গর্ভপতি নারীর সন্তান ভূমিষ্টি হয়ে যাবে গর্ভপতি নারীরা কিঞ্চিৎ পরিমাণ বুঝতে পারবে না শোনালো বলবেন না একবার আসতে বলুন দানে বামে বলুন সবাই বলুন না এই ছাড়া সেই দিন পিঁপড়ে কাটার সামানো বুঝতে পারবেন আমার রসুল বললেন তবে সেই দিনটি কত খাতার নাকময় দিন সেই দিনটি তবে কি ভয়াবহ দিন যে যেই দিন আমি মায়ের পেট থেকে এসেছিলাম মায়ের চিৎকারে প্রতিবেশীদের চোখে চল এসেছিল কিন্তু কেয়ামতের দিনটা কত খাতার নাক দিন হবে সেই কি পরিমাণ চিমচি কাটার সমান জানতে পারবে না মা তার সন্তানকে কত ভালোবাসে রসুল এই কথাটাও বললেন মা তার সন্তানকে কত ভালোবাসে আপনারা জানেন না আমি মনিরউদ্দিন জানি শোনো যারা মাকে বিদ্যা আশ্রমে রেখে আসছ তোর জন্য নর্গ আমি মনির আমার পকেটের ডবল কলম দিয়ে লিখে দিলাম এই কলম দুই হাত দিয়ে ধরে চোদ্দ বৎসর লেখাপড়া করেছি তোরা যারা মাকে বিদ্যা আশ্রমে রেখে আসি তুই নর্গবাসী তুই জাহান নামি তুই নর্গবাসী